আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন পুষ্করিণীতে জাল টানছে, কত পরিমাণ মাছ উঠছে দেখুন, অনেক পরিমাণ মাছ উঠছে, প্রচণ্ড পরিমাণ মাছ উঠছে দেখুন, সব তাজা একদম। দেখুন চিংড়ি মাছগুলো হাঁটতেছে, দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু হাঁটতেছে, একদম জ্যান্ত মাছ। কই মাছের বাচ্চা আছে, পুঁটি মাছ আছে, অনেক সুন্দর মাছ। আর প্রচুর পরিমাণ শিং মাছের বাচ্চা দেখুন, প্রচুর, অনেকগুলো অনেকগুলো শিং মাছের বাচ্চা, ছোট ছোট শিং মাছের বাচ্চা। চিংড়ি মাছগুলো দেখুন একদম তাজা দেশি চিংড়ি মাছ। দেশি বলতে কি একদম গ্রামের টাটকা চিংড়ি মাছ যেগুলো ঘেরে পুষ্করিণীতে পাওয়া যায়। দেখুন হাঁটতেছে চিংড়ি মাছগুলো, দেখুন কতগুলো চিংড়ি মাছ হাঁটতেছে, দেখুন অনেক চিংড়ি মাছ। দেখুন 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 কতগুলো চিংড়ি মাছ। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ও শেয়ার করবেন ভিডিওটা, পাশে থাকবেন সবাই। তা আল্লাহ হাফেজ।